আসসালামু আলাইকুম। তো আজ হঠাৎ করে একটু ঝিনু মার্কেট আসা। তো এই হইতেছে নদীর অবস্থা, ঝিনু মার্কেটের এইখান দিয়ে যে পদ্মা, সে পদ্মার অবস্থা। আসলে একটা সময় ছিল যখন ইলিশ মাছের জন্য যে অভিযান হইতো, একটা সময় ছিল। ওই সময় এমনও সময় গেছে যে আমরা রাত বারোটার দিক দিয়ে সিরাজচর গেছি, সিরাজচর থেকে মাছ আনছি। সারা রাতও দুর্গার হাটের এদিকে ছিলাম, সারা রাত্রে মাছ কিনতে পারি নাই। তারপর দেখা গেছে সকালের দিক দিয়ে মাছ কিনছি। আসলে দিন যাইতেছে, প্রত্যেকটা জিনিস শেষ হয়ে যাইতেছে। এই যে মাছ নাই নদীতে, তারপরে এমন শুনলাম এখানে যে মাছ নাই, বাট যতটুকু পাইতেছে ততটুকু আবার অভিযানের কারণে, আসলে এটা তো নিষিদ্ধ, এখন কি করবে, পেটের দায়ে তো অনেকেই এই পেশা ছাড়তে পারে না, অনেকে এগারো মাস অপেক্ষা করে এই অভিযানের জন্য। যদিও এটা একটু দুপুরের পরে সময়টা, বিকেলের কাছাকাছি সময়। এইখানে অতটা ট্রলার নাই, যেটাকে বলে এখানকার ভাষায় নামায়। চাঁদপুরের বা বাবুরচর সিরাজচরের ওইদিকে ট্রলারটা বেশি। একটা সময় ছিল দুই হাজার একুশ না বাইশে যেন আমিও গেছিলাম মাছ ধরতে। আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর বিশেষ করে এই অভিযানটা, মূলত এখানে অনেক ব্যাপার আছে যে অনেক টাইম এই অভিযানের আগে মাছ ধরা হয়ে যায়। আর বিশেষ করে বাংলাদেশের মানুষের থেকে এখন মাছের পরিমাণ কম, যেই কারণে। আর আমার জানা মতো যতটুকু শুনছি যে মেন যেই পদ্মায় মাছটা আসে সাগর থেকে, ওইখানেই মূলত মাছগুলোকে আটকায় দেয়। দুই হাজার সতেরো বা আঠারোর দিক দিয়ে যে পরিমাণ মাছ পড়তো, এই গত সাত আট বছরে যে পরিমাণ মাছ কমছে, সামনে বছর তো আরো কমবো। যদি এখানে কাজ করা হইতেছে বেড়িবাঁধের, এটা হইতেছে জিনো মার্কেটের যে অংশ, পালেরচর জিরো মার্কেট, এটা ওই অংশটা। এখানে বেড়িবাঁধের কাজ চলতেছে।
আর এইখান থেকে মূলত ট্রলার বেশি দেখা যায় না। আর পুলিশে যদি তাদেরকে ধাওয়া দেয়, তারা এই চরগুলোর মাঝে যে আসলে আশ্রয় নেয়। এই যে এখানেও মেবি জাল ফালা হয়েছে। এই যে ছোট ছোট পোলাপানরাও নদীর পাড়ে জাল ফেলে, তারাও আসলে চেষ্টা করে। এই যে জাল মনে হয় এখানে টানতেছে। আমার মনে আছে দুই হাজার সতেরো সালে যখন আমরা রাতে যাই সিরাজচরে মাছ আনতে ট্রলার দিয়ে, তো আসার টাইমে রাত রাত দুইটার দিক দিয়ে আমাদের ট্রলার এক চরে আটকা পড়া যায়, মানে জোয়ার ভাটার আসলে একটা ব্যাপার আছে, তো চরে আটকা পড়া যায়। এখন আসলে অভিযান চলাকালীন মানুষ চায় যে একটু সাশ্রয়ী মূল্যে মাছ কেনার জন্য, কিন্তু অবস্থাটা এমন হয়ে গেছে যে অনেক দূর দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে এই মাছ নেওয়ার জন্য। আর মাছটা মূলত খাওয়ার জন্য, এখন ব্যবসার জন্য অনেকে আসলে চলে আসে যে না, এই মাছ নিয়া কমে নিয়া তারপরে বেশি দামে বিক্রি করব। অনেক দূর থেকে মানুষ আসে, সেই ফরিদপুর বরিশাল থেকেও মানুষ আসে। আসলে যেই দিন চলে যায় ওই দিন আর কখনো যে দ্বিতীয়বার ফেরত আসে না, এটাই বাস্তবতা। এমনও সময় ছিল, তারপরেও নাকি ভিড় করে, যতটুকু শুনলাম এখানকার মানুষদের কাছ থেকে যে এখনও বিকালবেলা অনেক ভিড় করে, প্লাস প্রশাসনের অনেক তৎপরতা, অনেক মানুষ নাকি সিফুড ভইরা ভইরা নাকি ধইরাও নিয়ে যাইতেছে, এমন অবস্থা। তো আজ এই অবধি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইসব থেকে দূরে থাকবেন, কারণ আপনি অল্প কিছু টাকার জন্য দেখা গেছে এক মাসের জেল আমার জানা মতে হয়, এক মাসের জেল আর অর্থদণ্ড হয়। তো এইসব লাইনে না আসাই ভালো। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।